সাইবার বুলিং অ্যাকচুয়ালি কী? আচ্ছা, বুলিংটা কি? সাইবার তো বুঝলাম যে ইন্টারনেট ইউজ করে কোনো কিছু করা, আর বুলিংটা কি? বুলিংটা হচ্ছে হলো গুন্ডামি করা। বুলিংয়ের তুমি যদি গুগল ট্রান্সলেট করো দেখবা যে কি গুন্ডামি। গুন্ডা কারা? আমরা সচরাচর সমাজে গুন্ডা যারা অপরাধমূলক কাজ করে, অর্থাৎ তোমাকে হয়রানি করে, তোমাকে মানসিকভাবে পেইন দেয়। তোমরা যারা স্কুলে পড়ো কখনো না কখনো বুলিংয়ের শিকার হয়েছো। যেমন ধরো তুমি যাচ্ছ, তোমাকে র্যাগ করতেছে, তোমার তোমার ক্লাসমেটরা অনেক সময় তোমাকে বাজে বাজে কথা বলে, যেটার কারণে কি তোমার মন খারাপ হয়, উল্টাপাল্টা কথা বলে, তোমাকে দিয়ে বিভিন্ন ধরনের জোরপূর্বক কাজ করানো হয়, তোমার মজা ওড়ানো হয়, এই সবগুলোই কিন্তু বুলিংয়ের আন্ডার পড়ে। তো স্কুলে যেটা হয় সেটা কিন্তু ফেস টু ফেস হয়, যেটাকে ফিজিক্যাল বুলিং বলে। বাট আমরা এখানে আলোচনা করবো কী নিয়ে? Cyber bullying. তার মানে বুলিং যদি তুমি বুঝো তাহলে সাইবার বুলিং বোঝার কথা। সাইবার বুলিং মানে কি? ইন্টারনেট ইউজ করে তোমাকে যদি হয়রানি করা হয়, তোমাকে যদি জোরপূর্বক কোনো কাজ করানো হয় বা তোমাকে যদি মানসিক পেইন দেওয়া হয়, সেটাকে বলবে সাইবার বুলিং। তো সাইবার বুলিং যদি কাকে বলে যেটা কোশ্চেনে আসে তখন বলবা সাইবার বুলিং হলো তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে কাউকে মানসিকভাবে হয়রানি করা, অপমান করা অথবা হুমকি দেওয়া। উদাহরণস্বরূপ অনুমতি ছাড়া কোনো কারো ব্যক্তিগত ছবি বা ভিডিও প্রকাশ করা। অনেক সময় অনেকেই তোমার ব্যক্তিগত ছবি তোমার বিনা অনুমতিতে একে তো ছবি তুলে সেই ক্ষেত্রে আবার সেটা ফেসবুকে আপলোড দিয়ে দেয় তোমার অনুমতি ছাড়াই, সেক্ষেত্রে সেক্ষেত্রে কি তুমি অপমানিত হও, এটা one kind of cyber bullying. সামাজিক মাধ্যমে অপমানজনক মন্তব্য করা এবং কোনো ভুয়া তথ্য বা গুজব ছড়ানো, তোমার নামে উল্টাপাল্টা তথ্য ছড়ানো যেটা তুমি আদৌ করোনি, এটা একটা বুলিং। আর সামাজিক মাধ্যমে অপমানজনক মন্তব্য করা, লাইক তুমি একটা ছবি দিছো, ওখানে উল্টাপাল্টা কমেন্ট করছো, তোমার ফ্রেন্ড সার্কেল করলে তুমি যদি ফ্রি মাইন্ডের হও সেটা অন্য বিষয়, বাট ফ্রেন্ড সার্কেলের বাইরে তোমাকে স্পেসিফিকভাবে বুলিং করার জন্য করতেছে, তোমাকে হয়রানি করার জন্য করতেছে, সেটা হয়ে যাবে বুলিং। কাউকে ভয় দেখিয়ে কোনো কিছু করতে বাধ্য করা। এসব আচরণ শুধু যে একজনের মনোবল ভাঙে তাই নয়, এটি একজনের সামাজিক এবং ব্যক্তিগত জীবনে বিপর্যয় সৃষ্টি করতে পারে। তো সাইবার বুলিং কি এটা বললে তোমরা এভাবে অ্যান্সার করতে পারো।